আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর সকালটাই আমার শুরু হয় কেমন করে আপনারা তো জানেনই, যারা ডেইলি ব্লগ দেখেন আমার। তো গাছপালা নিয়েই সকালবেলা আমার যুদ্ধ শুরু হয়ে যায় যে কোনগুলোকে স্প্রে করতে হবে, কোথায় পানি দিতে হবে। তো এই অবস্থা, বালতি নিয়ে টানাটানি অবস্থা সকাল থেকে। তো প্ল্যান্টারে এখনও পানি দেই নাই, দিব। তো প্ল্যান্টারে পানি টানি দিয়ে চলে আসছি। রায়ানও ঘুম থেকে উঠে পড়ছে সকাল সকাল, নাস্তা করতেছি রুমে বসে।
রান্না বান্না শুরু করে দিয়েছি, কিন্তু আমি রান্নার আয়োজনটা আপনাদের দেখাই নাই। তো ঢেঁড়স ভাজি তো দেখলেনই, ঢেঁড়স ভাজি করব, মানে করা শেষ। আর এখানে আছে মুরগির মাংস, মুরগির মাংস করব পেঁপে দিয়ে আলু দিয়ে ঝোল। তো পেঁপে আলুর ঝোল হবে, এই যে বড় বড় করে আলু পেঁপে এখানে কেটে রাখা, এটা দিয়ে সে মুরগির মাংসটা ঝোল হবে। তো রান্নাঘরের অবস্থা একটু এলোমেলোই, সব কিছু এখানে ওখানে। সবজি রান্না হবে ডাল দিয়ে, ডাল সবজি, আলু ভর্তা। তো আলু ভর্তা আলু প্রেশার কুকারে আমি সিদ্ধ করছি, করে বাইরে রেখে আসছি যাতে ছ্যাঁকা টাকা না লাগে, কোথায় রাখবো কার ছ্যাঁকা লাগবে। তো এই অবস্থা। আম্মু এই যে কাপড় জামা এটা আসলে ধুয়ে সেলাই করতে হয়, এই জন্য একটু ধুয়ে মেলে দেওয়া বারান্দায়। তার কারণ ধুয়ে সেলাই না করলে কাপড় দেখা যায় যে বানানোর পরে সেটা আবার দেখা যায় যে চাপা হয়ে যায়, তো তখন আবার একটা ঝামেলা। তো সবসময় সুতি কাপড়, লনের কাপড় বিশেষ করে এই যে এরকম করে আগে ধুয়ে দিতে হয়, ধুয়ে তারপরে টেলরে দিতে হয়, এটাই নিয়ম। তাহলে ফিটিংটাও ভালো হয়, জামাটা মানে ভালো হয়। এটা গেট খোলা পায়ে আবার সে চলে গেছে বাইরে। লজ্জা বলতে তো কিছু নাই, প্রত্যেক দিনই একবার করে হারাবে। আর নিচে মানে দরজা খোলা পাইলে দৌড় মারবে।
আম্মারে আলু ভর্তা করতে দিছি। আম্মার আলু ভর্তাটা অসম্ভব মজার হয়, এত সুন্দরভাবে ম্যাশ করে আলু ভর্তাটা করে আম্মা, মাথা নষ্ট। আমি মুরগিটা কষাইতেছি, রান্না বান্না প্রায় শেষের পথে। মুরগিটা হলে আমার রান্না বান্না শেষ হয়ে যাবে, তারপর রান্নাঘর গোছায় বের হয়ে যাব।
ডাল সবজি রান্না করে ফেলছি, এই যে ডাল সবজি। এখানে ডাল গরম করতেছি, চুলা জাল কম করে দেওয়া, কারণ আমি রান্নাঘর ক্লিন করতেছি। পেঁপে দিয়ে আলু দিয়ে মুরগির ঝোলটা একদম হেলদি, এটা রান্না করে ফেলছি। বাচ্চা বুড়ো মানে বয়স্ক আমরা মাঝ বয়সে যারা সবাই মিলে এটা খেয়ে, মানে সবার জন্যই এটা ফেভারিট, সবারই ফেভারিট, সবারই পছন্দ। তো এই জিনিসটা আজকে ভুনা না করে এভাবে করে করি। তো মাঝে মাঝে ভুনা করি, আর হঠাৎ হঠাৎ করে ভুনা করলেই ভালো লাগে। সব সময় যদি ভুনা করি সেটা তো হেলদিও হয় না। আর যে শীত আসে আসি করতেছে, বাট শীত আসে নাই, আর গরম একটু, তো যার জন্য মনে হয় যে একটু সবজি দিয়ে খেলেই ভালো হয়। আর আমি রান্নাঘর ক্লিন করতেছি, করতে করতেই আমি এই যে একটু খাওয়া দাওয়া করতেছি।
রান্না বান্না করতেছি, এর মধ্যে টেনশনের শেষ নাই। তো রিহান স্কুল থেকে আসছে আর আইডি কার্ডটা স্কুলে রেখে আসছে, মানে ও ফুটবল খেলছে, খেলার পরে মানে খেলতে খেলতে ও করছে কি, গোল পোস্টের সাথে আইডি কার্ডটা ঝুলায় রাখছে, দিয়ে ওটা না পরে চলে আসছে বাসায়। বাসায় আসার পরে ওর মনে পড়ছে যে আইডি কার্ড রেখে আসছে, মাথা টাথা তো খারাপ। পরে আবার স্কুলে গেল, স্কুলে ওখানে ফোন করে বলা হয়েছে, স্কুলে ওরা খুঁজে টুজে পায় নাই। পরে ওরা বলেছে ঠিক আছে তাহলে আরেকটা আইডি কার্ড বানাতে হবে, ইনফরমেশান নিল। এর মধ্যে ও আবার ওর নানির সাথে গেছে স্কুলে, যেয়ে খুঁজে পাইছে, যাক আলহামদুলিল্লাহ পাইছে। আর এখন তারা আসতেছে। তো এত একটা টেনশান, দৌড়াদৌড়ি, ফোনের পর ফোন, মানে কি যে একটা সিচুয়েশান বলার মতো না, টেনশান সব কিছু মিলায় একটু দেরি। তো আমি এখন একটু রিল্যাক্সে খাচ্ছি, কারণ আমার লাঞ্চ করতে দেরি হয়ে যাবে, কারণ আমি রান্নাঘর ক্লিন করবো এখন, করে গোসল করব, তারপর খাওয়া দাওয়া, তো একটু দেরি হয়ে যায়। তো আমি একটু স্ন্যাক্স টাইম এখন, মানে একটু রান্নার ফাঁকে ফাঁকে একটু না খেলে দেখা যায় যে তখন আর দুর্বল হয়ে পড়ি ভাত খেতে খেতে, তখন আর ভালো লাগে না।
রায়ানের কাজ দেখেন, ও ডেইলি ডেইলি ঘুম থেকে ওঠার একটু পরেই তার বালিশ, বিছানা, কাঁথা সব কিছু নিয়ে এসে ড্রয়িং রুমে যে ডিভানের উপরে না হলে এই মেঝের মধ্যে অভিনয় দেখছেন, অভিনয় করতেছে। আমাকে দেখে আরও অভিনয় করতেছে যে ঘুমায় গেছে, আসলে ঘুমায় নাই। তো এভাবে করে শুয়ে থাকে, টিভি দেখে দুজন মিলে। তো এরকমই ওর প্রত্যেক দিন এই কাহিনী চলে।
মুড়ি মাখার আয়োজন চলতেছে, তো আম্মা মুড়ি মাখাইলো, দেখেন সবার জন্য সেটা ডিস্ট্রিবিউট করা হয়েছে। রিহানার বাবা মিস করতেছে, রিহানার বাবা তো অফিসে। আর মুড়ির সাথে ফ্রুটস, এই যে পেয়ারা কাটলাম, শসা, তো এগুলো এখন কেটে এগুলো পরিষ্কার করি নাই, এরকম করেই। তো এখন এগুলো সব ডিস্ট্রিবিউট করবো, কে খাবে, মানে সবাইকে আলাদা আলাদা করে দিয়ে এগুলো সবাইকে ভাগাভাগি করা হচ্ছে। মুড়ির সন্ধ্যার নাস্তা, মজাদার মুড়ি ভর্তা।
রায়ান রাগ করছে, মন খারাপ করছে, কারণ কি? কারণ আমি রিহানকে একটু আদর করেছি, সেটা ওর সহ্য হচ্ছে না, না মন খারাপ হয়ে যায়। কেন ভাইয়া আমার বেবি না, ভাইয়াকেও আদর করবো, তোমাকেও আদর করবো। ওটা দেখে রিহানকে একটু আদর করছি দেখে খুব মন খারাপ।
না, একটা কথা আছে, নাম্বার বেড়ে বেড়ে আদর করে শেষ করে ভাইকে করবা।
তোমাকে আগে আদর শেষ করে তারপর ভাইয়াকে করবো। রিহানকে একটু আদর করছি দেখে আমার মন খারাপ হয়ে গেছে, তোমাকে তো আমি আদর করি, তুমি তো বুকুই থাকো আমার, রাতের বেলা তুমি তো আমার কাছেই থাকো। ভাইয়া তো থাকে না আমার কাছে, ভাইয়া বড় হয়ে গেছে যে, তাহলে ওকে একটু আদর করতে হবে না? ছোট মানুষ, ওর মনটা খারাপ হয় না বলো তো? হ্যাঁ, তোমাকে মাছি কি মিষ্টি ভাবছে নাকি? একটা মাছি তোমার পাশ দিয়ে ঘুরঘুর করছে। মিষ্টি একটা বাচ্চা। কি হলো, মন খারাপ করো না, ওঠো।
আম্মা আসার পরে আসলে আমাদের বের হওয়া হয় নাই, একটু ঘুরে ফিরে দেখাই নাই আশপাশটা, বসুন্ধরার এলাকাটা তো দেখানো হয় নাই। তো ভাবলাম যে আজকে একটু বের হই। তো রিহান বাবা বলতেছে চলো তাহলে অ্যাওয়েকে নিয়ে যাই, আম্মা কফিও পছন্দ করে। তো চলে আসছি সবাই সবাই, আব্বু আম্মু সহ আমরা সবাই আসছি। যদিও প্রায় সময় আমরা একাই আসি, আম্মু অতটা ঘুরতে পছন্দ করে না। পরে আম্মা আজকে বললো যে চলেন বিয়ান চলেন। তো আম্মুর আবার ঘুম হয় না, ঘুমের সমস্যা। তো বললাম সমস্যা না, আপনি কফি না খান, অন্য কিছু খাবেন। তো খাবার দাবার অর্ডার দিয়ে দেওয়া হয়ে গেছে। রায়ান খুব খুশি, ও বের হলেই খুশি হয়ে যায়, এত খুশি হয় ও, বেড়াতে খুব বেশি পছন্দ করে, ভাব সাবই আলাদা। একা একা আবার সে রেডিও হয়, মানে কোথাও গেলে আমাকেও রেডি করাতে হয় না, ও নিজে ড্রেস সিলেক্ট করে তারপরে নিজে সে সব কিছু রেডি হয়। আর এখন তো ডায়াপারও পরে না, সো আমার ঝামেলাও কম, ও একা একা রেডি হতে পারে। আমি একটু চেক করি যে হলো কি না ঠিকঠাক মতো, এটাই। খাবার দাবার চলে আসছে, সবার মোটামুটি এক দফা খাওয়া শেষ, কফিটা আসা বাকি। তো আমরা অ্যাজ ইউজুয়াল যা খাই ওইটাই পছন্দ আমাদের যা। তো রায়ান নিচে পমিগ্রানেট জুস, তো জুসটা এত সুন্দর লাগতেছে দেখতে, লাল কালারের। ও দেখে লাল কালার দেখলে তো ওর মাথা নষ্ট, ওয়াও কালার, ওর হলো ওয়াও কালার, লাল কালার মানে হলো ওয়াও কালার। তো জুসটা দেখছেন ওর অনেক পছন্দ হয়েছে। আসলে ডালিমও পছন্দ করে, যে কোনো ফলই পছন্দ করে। আর আমাদের কফি চলে আসছে, রিহান নিচে কি যেন একটা ফ্র্যাপে, ক্রিমি একটা চকলেট ক্রিম ফ্র্যাপে এই টাইপের কি যেন একটা নিছে। আব্বু নিছে মরক্কান মিন্ট আর আম্মু লেমন মিন্ট। তো আমরা আব্বুদেরগুলো কফির ফাঁকে ফাঁকে, কফি তো খাচ্ছি খাচ্ছি বোনাস, আব্বুদেরগুলো একটু টেস্ট করে করে দেখতেছি কেমন। তো খাওয়া দাওয়া শেষ, বের হয়ে আসছি। এখানে দেখেন বেলুন দেখে রায়ানের একটু আকর্ষণ, রায়ান তো বেলুন পছন্দ করে। তো উপরে একটা রেস্টুরেন্ট আছে, ওখানে সম্ভবত কোনো একটা কিছু যার জন্য বেলুনগুলো দিয়ে রাখছে। পাশেই এখানে ব্যাডমিন্টন খেলা হচ্ছে, তো আমাদের দেখলে তো খেলতে মন চায় যে একটু খেলি খেলি। তো আমরা ব্যাডমিন্টন খেলার জন্য র্যাকেট ট্যাকেট সব আনছি, বাট খেলাই হচ্ছে না, বের হওয়াই হচ্ছে না, চলে যাচ্ছি বাসার দিকে।
বলো।
এই যে এই বোতলটা তো নিয়ে আসছি, পমিগ্রেনেটের জুসের বোতলটা, এটার মধ্যে মানি প্ল্যান্ট লাগাবো। তো আমার এখানে বেশি জল জমা হয়ে গেছিলো, অনেকগুলো হয়ে গেছে। তো আমি একটু এটার মধ্যে পানি ভরে নিচ্ছি, ফিল্টার ওয়াটার, আর এখন এটার মধ্যে মানি প্ল্যান্টটা দিব। তো এটা রুমে রাখার ইচ্ছা আমার, এত ভাল লাগছে, আর বোতলটা খুব ভালো লাগছে। এটা এইভাবে করে রুমে রাখবো, কিন্তু এটা আমি তুলতে পারি নাই, আঠা সহ মানে উঠতেছে। আর একটু দেই, তাই না? আর কয়টা পাতা দিব না এমনি থাকবে?
দাও দাও।
তো এগুলো একটু ধুয়ে ধুয়ে দিয়ে দিই।
মানি প্ল্যান্টের নতুন সেট আপটা এখানে এনে রাখছি, দেখেন। তো এখানে রাখবো কারণ এখানে যে লাইটটা আছে, স্পট লাইটটা, তো এটা এত সুন্দর লাগে, গাছের পরে পড়লে খুব ভালো লাগে। তো এই গাছ সাজাতে সাজাতে মনে পড়লো যে নিচে যে ফটো ফ্রেমের মধ্যে ছবিটা এত ফকিরা বলার মতো না, ছবিটা চেঞ্জ করার অনেক দিনের ইচ্ছা। তো অনেক দিন ধরে ভাবতেছিলাম যে কনভোকেশনের ছবিটা বের করে রাখবো। কনভোকেশনের পর থেকে তো ওটা ফাইল বন্দি, কিন্তু ফ্রেমে এটা হবে না। পরে রিহানার বাবা বললো থাকুক, ওটা পরে বাধাই করে এনে রুমে রাখতে হবে।
বাইরে থেকে এসে সবাই একটু হালকা পাতলা খাওয়া দাওয়া করলো, তারপরে মানে আসলামই তো দেরি করে, 11টা বেশি বেজে গেছিলো। তারপরে খাওয়া দাওয়া করলো, বাচ্চা কাচ্চা খাইলো, খাওয়া দাওয়া করে সব কিছু আমি কিচেন টিচেন ক্লিন করলাম। ক্লিন করে যে এখন আমি না ফ্রেশই হইতে পারি নাই, তো আমার এই অবস্থা এখনও। তো এসে আসলে রাত হয়ে গেছে, আর রায়ান বলছে আমি ভাত খাবো, আমি ঘুমাবো। তো আজকে একটু সকাল সকালে ঘুম থেকে উঠছে, মানে আমি ওর পাশে ছিলাম না, আমি একটু ওয়াশরুমে গেছি ঘুম থেকে উঠে, আর ও উঠে পড়ছে। ও মা মা করে ডাকছে, যখন দেখছে যে আমি নাই তখন পাশে নাই, তখন ও উঠে পড়ছে। তো এই জন্য সব কিছু ইয়ে করতে যেয়ে আমার ফ্রেশ হইতে পারি নাই। তো যাই হোক, আমি কিচেন টিচেন সব ক্লিন করে ফেলছি, অলরেডি সবাই ঘুমাইয়াও পড়ছে। এর মধ্যে কিচেন ক্লিন করার পরে একদম শেষ মোমেন্টে যা হয়েছে আমার সাথে সেটা একটু দেখাই। এই যে কিচেন হুডের এই যে এটা থাকে, তেল পড়ে, যে এক্সট্রা তেলগুলো যেটা জমা হয় নিচে এই জায়গাটাতে থাকে। তো এটা কিছুই না, আমি সব মুছে ফেলছি, জাস্ট ওখানে কেমনে যেন হালকা করে একটু হাতটা লাগছে, হুড়মুড় করে এটা পড়ে গেছে। আর পড়ে যাওয়া মানে খাজনাচ্ছে বাজনা অবস্থা, মানে সব কিছু ক্লিন করার পরে রাতও হয়ে গেছে অনেক, এখন শুয়ে পড়তে হবে। আর এর মধ্যে এটা পড়ে গেছে, তা ভাবলাম যে এটা পড়লো যখন তাহলে ক্লিন করে ফেলি। আর এগুলো তো তেল কাজটা পড়ে একেবারে মনে করেন যে একে ডলে ডলে তুলতে হয়, তো আমি একটু সময় লাগলো বাট করে ফেলছি। তো আল্লাহ যা করে অবশ্যই ভালোর জন্যই করে। তো যাই হোক, আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Amrita's Dream অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর Amrita's Dream follow দিয়ে আমার সাথেই থাকবেন। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।